লিখেছেন, গাড়ি চাপায় কেউ মারা গেলে তাকে শহীদ বলা যাবে? বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় যে ওয়াল চাপা পড়ে কেউ মারা গেলে তিনি শাহাদাতের মর্যাদা পাবেন। তো এটা আকস্মিক মৃত্যু এবং ওয়াল চাপার মতোই কিছুতে চাপা পড়ে মৃত্যুবরণ করা, আশা করা যায় এর মাধ্যমে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন। এরপরে ফৌজি হাসান লিখেছেন, লেজারের মাধ্যমে নির্মাংসের পশম স্থায়ীভাবে অপসারণ করা হয়, এরকম ক্লিনিকে কাজ করা কি জায়েজ হবে? শরীরের নির্মাংস অর্থাৎ নাভির নিচের যে পশম, এগুলো লেজার মাধ্যমে স্থায়ীভাবে যদি অপসারণ করা হয় তাহলে সেক্ষেত্রে সেখানে কাজ করাটা জায়েজ হবে না। তার কারণ হলো আপনি এই কাজ করতে গিয়ে মানুষের সতর আপনাকে দেখতে হবে, কেউ আপনাকে সতর দেখাতে হবে। এই যে সতর দেখা দেখির ব্যাপার, উন্মুক্ত করাকরির ব্যাপার, এই কাজটা কিন্তু শরিয়ার দৃষ্টিকোণ থেকে গুনাহের কথা। এটা জায়েজ হবে তখনই যখন নিরুপায় হবে। ধরুন অপারেশন করতে হয়েছে, রোগী হিসাবে কাউকে ট্রিটমেন্ট করতে হয়েছে, তখন তার সতরে আপনি কাজ করতে হয়েছে, সেটা ভিন্ন কথা। একইভাবে ধরুন কেউ অনেক বেশি বয়স্ক হয়ে গেছেন, এত বয়স্ক হয়েছেন যে তার নাভির নিচের লোম তিনি পশম পরিষ্কার করার কোনো ক্ষমতা তিনি রাখেন না, তখন অন্য কেউ তাকে করিয়ে দিলেন, সেটিও নিরুপায় ব্যক্তির জন্য। কিন্তু এটাকে স্থায়ীভাবে রিমুভ করার জন্য অন্য কারো সতর আপনি দেখছেন বা কেউ দেখাচ্ছেন, সেই বিষয়টি জায়েজ নয়। এটি এরকম কারণ নয় যে কারণের ভিত্তিতে একজন আরেকজনের সতর দেখতে পারে। বিধায় এখানে আপনার জন্য উপার্জন করা বা চাকরি করা জায়েজ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম হাদিসে বলেছেন, লা ইয়ানজুরু রাজুল ইলা আওরাতির রাজুলি, কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির সতরের দিকে তাকাবে না। একইভাবে ওয়ালাল মারআতু ইলা আওরাতিল মারআতি, কোনো নারী অন্য নারীর সতর দিকে তাকাবে না।